সেদিন আবারও সুন্দরভাবে সাজুগুজু করে দিদিদের বাড়িতে চলে গেছিলাম। তার কারণ হচ্ছে টুটুলদার সামনেই বিয়ে, যার জন্য দিদিদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। এই যে টুটুলদা, মাসিমণি, মেসোমশাই সবাই চলে এসেছে। আর ওদের আসতে যেহেতু অনেকটাই দুপুর হয়ে গেছিলো, তাই মনুকে বাবুকে খাইয়ে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো মনু আমাকেও খাইয়ে দিচ্ছে।
মাসুনিকে খাইয়ে দিলাম।
বাবাও চলে এসেছিলো অনেক আগেই, কিন্তু বাবা বলছিল ওরা আসুক তারপরেই খাবো, কিন্তু ওই অনেক দেরি হয়ে গেছিলো, যার জন্য বাবাকেও খেতে দেওয়া হয়ে গেছিলো। আসতে না আসতেই দিদি, জামাইবাবু, বুলটিদি আমরা সবাই মিলে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলাম আইবুড়ো ভাতের থালি। তোমরা দেখে নাও কী কী ছিল। আর এই সমস্ত কিছু রান্না করেছে আমার দিদি।
জাগে রে মন, জাগে রে জাগে রে মন মধুয়া, জাগে রে জাগে রে মন।
আশীর্বাদ পর্ব সারা হয়ে গেলে কিছু ছবি ভিডিও তুলে নিয়ে আমরাও সবাই মিলে খাওয়া দাওয়া করে গল্প গুজব করছিলাম। তারপর বিকাল দিকে বসেছিল এই বিশাল একটা আড্ডার আসর। অনেকক্ষণ প্রায় সন্ধ্যা অবধি চলেছিল আমাদের আড্ডার আসর। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও।
কিছু কথা।
কাই বলো, একবার বলো, একবার।
ও কার
বাই। তুমি বাই বাই করে দাও।